দু বিশ্বকাপ হবে ব্রাজিলের হেক্সা মিশনের স্বপ্ন পূরণ, আর সেই লক্ষ্যেই সিবিএফ তাদের কোচের ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড মূল্য দিয়ে দলে যুক্ত করেছেন ডন কার্লো আনচেলত্তিকে, এবং যেটিও শত নাটকীয়তা শেষ করে ইতালিয়ান এই মাস্টারমাইন্ডকে দলে ফিরিয়েছে সিবিএফ, যেখানে সেলেসাওদের সাথে যুক্ত হয়ে বেশ ভালোভাবেই দলকে গঠন করেছেন এই মাস্টারমাইন্ড। সেই সাথে ব্রাজিলের বাছাই পর্বের অধ্যায় শেষ হওয়ার আগেই তাদের বিশ্বকাপের টিকিট চূড়ান্ত করেছেন তিনি। তবে সবকিছু ঠিকঠাক থাকলেও বিপত্তি বাজে সেলেসাওদের সহকারী কোচ নিয়ে। তাই সবশেষে কার্লো আনচেলত্তির বিশ্বসেরা কোচ হওয়ার পিছনে যে ডেভিড আনচেলত্তি, অর্থাৎ কার্লো আনচেলত্তির ছেলে, সবসময় তার অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা পালন করেছেন, সেই ডেভিডকেই ব্রাজিলের ডাগআউটে সিবিএফ সহকারী কোচ হিসেবে যুক্ত করেন। ফলে বেশ আগের মতোই শক্তিশালী হয়ে ওঠে কার্লো আনচেলত্তির কোচিং প্যানেল। তবে এবার ব্রাজিলিয়ান লিগের ক্লাব বোটাফোগোর ফলে এই কোচিং প্যানেলে ফাটল ধরেছে, যেখানে ডেভিড আনচেলত্তি শুরু থেকেই অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে হেড কোচ হওয়ার সুযোগ খুঁজছিলেন, আর সেখানেই বোটাফোগো তাকে এবার তাদের দলের হেড কোচের দায়িত্ব নিতে প্রস্তাব করেছেন এবং গত রবিবার দলটির সাথে ডেভিড আনচেলত্তি চুক্তি সম্পন্ন করেছেন। ফলে আগামী সপ্তাহেই সেলেসাওদের ডাগ আউট ছেড়ে পাড়ি দিতে হচ্ছে ডেভিড আনচেলত্তিকে বোটাফোগোর কোচিং প্যানেলে। অন্যদিকে ব্রাজিল শিবিরে কিছুটা অস্বস্তির দেখা পাওয়া গেছে এমন একটি চুক্তি সম্পন্ন হওয়ার ফলে। অনেকে আবার বলছেন আনচেলত্তি তার মিন অস্ত্রকে হারিয়ে ফেলেছেন। তবে প্রিয় দর্শক, এক্ষেত্রে ডেভিড আনচেলত্তি ব্রাজিল শিবির ছেড়ে যাওয়াতে আপনি যতটা দুঃখী হয়েছেন, ঠিক তার দ্বিগুণ খুশি হওয়ার সম্ভাবনাটাও তৈরি হয়েছে, যেখানে ইতিপূর্বে কয়েকবার কার্লো আনচেলত্তির সহকারী কোচ হওয়ার সর্বোচ্চ গুঞ্জন তৈরি হয়েছিল ব্রাজিলিয়ান তারকা রিকার্দো কাকার। তবে সর্বশেষ আপনার সেই চাওয়াটা পূর্ণতা না পেলেও এবার সিবিএফ চাইলেই সেটি পূর্ণতা দিতে পারে। অন্যদিকে বর্তমান ফ্লামেঙ্গোর কোচ ফিলিপে লুইসও সেরা ছন্দে রয়েছেন। চলমান ফিফা ক্লাব বিশ্বকাপের ম্যাচগুলোতে ইউরোপের বড় বড় সব ক্লাবকে নাজেহাল অবস্থা তৈরি করে দিয়েছেন এই কোচ। ফলে সিবিএফ চাইলেই এখন সহকারী সেই কোচের দায়িত্বে এই দুই নেক্সট মাস্টারমাইন্ডকে দলে যুক্ত করতে পারেন, যেখানে এই দুজনের যে কোনো একজনকে দলের সাথে যুক্ত করলে ব্রাজিল তাদের পরবর্তী স্বদেশী মাস্টারমাইন্ডের খোঁজ পাবে। প্রিয় দর্শক, আপনার মতে কাকে সেলেসাওদের কোচের দায়িত্বে রাখলে সর্বোচ্চ উপকারী হবেন বর্তমান সেলেসাও বাহিনীরা, জানাতে পারেন আমাদের কমেন্টে।